একবার এক দল ব্যাং বনের মধ্যে দিয়ে যাচ্ছিল এমন সময় এই ব্যাঙের দল থেকে দুটি ব্যাং গভীর করতে পড়ে গেল গর্তটি এতটা গভীর ছিল যে সেটি থেকে উঠে আসা খুবই কঠিন তবুও ব্যাং দুটি তাদের সাধ্য মতো চেষ্টা করে যাচ্ছিল দলের অন্য ব্যাংগুলো বলাবলি করছিল যে এদের এই গর্ত থেকে বের হয়ে আসার কোনো আশা নেই কিন্তু অদম্য ব্যায়াম দুটি চেষ্টা করতেই থাকলো তারা প্রাণপণে লাফিয়ে লাফিয়ে খাপটির ঢালু জায়গা পার করে শেষের দিকের খাড়া অংশের কাছে এসে আবার উল্টে নিচের দিকে পড়ে যাচ্ছিল তখন উপরে থাকা বাকি ব্যান্ডগুলো চিৎকার করে তাদের বলছিল যে তোমরা কিছুতেই উপরে উঠতে পারবে না এটি খুবই বড় এখান থেকে উঠে আসা কোনোভাবেই সম্ভব না তাদের কথাগুলো এমন ছিল যেন তারা বলতে চাইছে শুধু কষ্ট করে লাভ নেই আশা ছেড়ে দিয়ে নৃত্যকে স্বীকার করে নাও কষ্ট থেকে মুক্তি পাও দুটি ব্যাঙের মধ্যে একটি তাদের কথায় কান দিল এবং গর্তের উপরের দিকে বাদ দিয়ে আরো গভীরের দিকে লাফিয়ে পড়ে মরে গেল কিন্তু দ্বিতীয় নিয়ে লাফাতে লাগলো আর উপরে থাকা ব্যাঙেরা আরো জোরে চিৎকার করে বলতে লাগলো এই বৃথা কষ্ট করো না মৃত্যুকে সহজ করো কিন্তু ব্যাংকটি অবশেষে উপরে উঠে এলো উপরে ওঠার পর ব্যাংকটি যা বললো তাতে দলের সবাই অবাক হয়ে তাকিয়ে রইল ব্যাংকটি বলল উপর থেকে তোমাদের চিৎকার করে করে আমাকে উৎসাহ দেওয়ার কারণেই আমি মনোবল পেয়ে উপরে উঠে আসলাম তোমরা না থাকলে আমি হয়তো হাল ছেড়ে দিতাম আমি কানে শুনতে পাই না শুধু চোখে দেখেছি তোমরা গলা ফাটিয়ে আমাকে উপরে উঠে আসতে বলছ তাহলে বন্ধুরা আমরা এই গল্প থেকে কি শিক্ষা পেলাম এই শিক্ষা পেলাম যে আশেপাশের মানুষের একটু উৎসাহ মানুষকে কঠিন বিপদেও সামনে এগিয়ে যেতে সহায়তা করে এবং নেতিবাচক কথায় কান্না দিয়ে নিজ নিজ লক্ষ্যে অবিচল থাকলে সফলতা আসে আপনাদের এই গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আরও এই ধরনের মোটিভেশনাল গল্প শুনতে হলে আমার পাশে থাকবেন আমাকে উৎসাহিত করবেন এবং আপনার পরিচিতদের মধ্যে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন সবাই খুব ভালো থাকবেন নমস্কার